ভারতের পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এবং স্থানীয় গ্রামবাসীদের সহযোগিতায় খানাকুল দু নম্বর ব্লকের পলাশপাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মোস্তাফাপুরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি এদিন এক শহিদ বেদীর উদ্বোধন করা হয়। দুস্থদের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। এছাড়াও একদিবসীয় আটদলীয় এক ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত ঘোষ, হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী, খানাকুল দু নম্বর ব্লক সহ সভাপতি অরুণ মহিষ, বিজেপি মণ্ডল সভাপতি পিয়ালি জানা, পলাশপাই এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান বিকাশ বৌরি, বিজেপি নেতা তাপস সাউ প্রমুখ।
পূর্বেই ঘোষণা করেছি, আমাদের সামনে উপস্থিত হয়েছেন নতিবপুর দুইয়ের প্রধান মাননীয় সুভাষ হাজরা মহাশয়। আমরা পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন আমাদের আমাদের এই সদস্য।
আমরা আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি থেকে একটা শহীদ বেদি করেছিলাম। সেই শহীদ বেদির সকাল দশটার সময় উদ্বোধন করেছি। ওর সাথে সাথে আমরা দ্বিতীয় পর্যায়ে যেটা আটদলীয় ক্রিকেট প্রতিযোগিতা রেখেছিলাম, সেটা অলরেডি শুরু হয়েছে। প্রথম পর্যায়ে খেলাটা হচ্ছে এবং প্রথম খেলা হচ্ছে প্রথম পর্যায়ে। আর আমরা এই খেলাটাকে এলাকা গ্রামবাসীবৃন্দ থেকে কিছু কালেকশান করেই আমরা খেলাটাকে প্রতি বছর চালিয়ে আসি। দীর্ঘ কয়েক বছর বন্ধ হয়ে গেছিলো খেলাটা, আমরা নিজেদের উদ্যোগে বা নিজেদের উদ্যোগেই কাজটা, এই খেলাটাকে চালাবার চেষ্টা করেছি। আমাদের মাননীয় বিধায়ক সাহেব উনি আমাদের কাছে এসেছিলেন, উনি যতটা সাধ্য আমাদের যে সাহায্য করার চেষ্টা করেছে। এমএলএ সাহেব এসেছিলেন, প্লাস হচ্ছে আমাদের তিপ্পান্ন নম্বর জেলা পরিষদের যে মাস্টারমশাই কালীপদ অধিকারী এসেছিলেন এবং আমাদের তিনটে পঞ্চায়েতের প্রধান, পলাশপাই এক নম্বর গ্রামের পঞ্চায়েতের প্রধান বিকাশ বৌরি মহাশয় এবং বলপাই নতিবপুর দু নম্বর অঞ্চলের প্রধান সুভাষ হাজরা মহাশয় এবং চিংড়া পঞ্চায়েতের উপপ্রধান সুরজিৎ সর্দার মহাশয়। এনারা আমাদের যথেষ্ট সাহায্য করেছে, সেই জন্যই আমরা এই কাজটা করতে পারছি বা এই খেলাটা চালিয়ে যেতে পারছি। বা প্লাস আমাদের যে ক্লাব সদস্যরা রয়েছে ওনাদের ফুল সহযোগিতা আমরা খেলাটা করতে পারছি।
খেলাটা ক দিবসীয় হচ্ছে?
খেলাটা আমরা চালিয়ে যাচ্ছি প্রায় তেইশ বছর।
ক- ক টিমের খেলা হচ্ছে?
আট টিমের খেলা হচ্ছে।
ক্যাশ মানি কী কী আছে?
ক্যাশ মানি আমরা দিচ্ছি ছ হাজার টাকা যারা জিতবেন, আর যারা পরাজিত হবেন তাদের হচ্ছে চার হাজার টাকা।
খেলাটা কি উম, খেলাটা ক- কত কত দিবসীয়? এক দিবসীয় না?
এক দেশে ওয়ান ডে খেলা করাচ্ছি।
আচ্ছা।
আমাদের দীর্ঘ কয়েক বছর যখন হতো তখন লকআউট পর্যায়ে খেলা হতো, এক এক দিন শনিবার রবিবার করে খেলা হতো, কিন্তু এবারটা আমরা ওয়ান ডে করাচ্ছি এই কারণেই টাইমটা ওভার হয়ে গেছে বলে।
আচ্ছা, আপনার নাম?
তাপস সাউ।
কী কী পদে আছেন?
আমি ভারতীয় জনতা পার্টির দুশো সাঁইত্রিশ নম্বর বুথের সভাপতি।
সারা ভারতবর্ষ জুড়ে আজকে সাধারণতন্ত্র দিবস, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করা হচ্ছে। সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রিয় ভারত, ডক্টর বি আর আম্বেদকরের প্রিয় ভারত, তার সঙ্গে সঙ্গে এখন ভারতবর্ষের স্বনামধন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী নতুন ভারতের যে দিশা দেখিয়েছেন, সেটাকে সংবিধান অনুযায়ী পরিচালনার যে আয়োজন, তার একটা পূর্ণতার দিন আজকে। আর আজকের এই ছাব্বিশে জানুয়ারি আমার জেলা পরিষদের মধ্যে তিপ্পান্ন নম্বর জেলা পরিষদের সভাপুর, এখানকার ছেলেরা সুন্দরভাবে আজকে এই দিনটি পালনের আয়োজন করেছে। সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের খানাকুল দুশো দুই খানাকুলের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয় এবং অন্যান্য উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান মাননীয় বিকাশ গৌরী মহাশয়। তার সঙ্গে সঙ্গে আমিও থেকে আজ সকাল থেকে শীতবস্ত্র বিতরণের প্রোগ্রাম হলো এবং এখন আটদলীয় একটা ক্রিকেট টুর্নামেন্ট হবে। সেই টুর্নামেন্টের জন্য সারাদিন আনন্দের সঙ্গে মানুষ কাটাবে, গ্রামের মানুষ দেশের সংবিধানকে জানবে, বুঝবে, দেশে শান্তি প্রতিষ্ঠা হবে। এই উপলক্ষে আজকের দিনটার আমরা পালন করছি।
আপনারা জানেন যে আজকের দিন, আজকে এই ছাব্বিশে জানুয়ারি সারা দেশ জুড়ে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হচ্ছে। তো আমাদের আজকের এই দিনটিতে খানাকুল বিধানসভার প্রত্যেকটি বুথেই আমাদের কর্মসূচি চলছে। এখন আমরা এসেছি গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই আমাদের এখানে শহীদ বেদী উদ্বোধন হয়েছে, তারপর শীতবস্ত্র বিতরণ হয়েছে, তারপর এখন খেলা চলছে, ক্রিকেট টুর্নামেন্ট। এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠান হয়েছে। তো আজকের এই শুভ দিনে আমি সমবাদ শুভেচ্ছা জানাই, সেই সঙ্গে আমরা প্রণাম জানাই আজকের এই মঞ্চ বা মাঠ থেকেই আমাদের ডক্টর বি আর আম্বেদকর জিকে, কারণ উনি যেভাবে দেশকে দিশা দেখিয়েছেন সেই জন্য আজকে আমরা গর্বিত। সেই জন্যই আজকে আমরা এত সুন্দর একটা কর্মসূচির আয়োজন করেছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.